Welcome to Khirai.
En esta noche la vida es completa. En este segundo la vida es muy rica.
Esta noche la vida es completa. En este segundo la vida es muy rica.
हमें तो लूट लिया मिलके इश्क वालों ने।
Hey guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই ভালো আছো তো না? আজকে আমি যেখানে যাব সেই জায়গাটা খুব ফেমাস, প্রতিটা বাঙালির মুখে ওই জায়গাটার নাম লেগে থাকে। হ্যাঁ, আজকে আমি যেতে চলেছি ক্ষীরাই, আর তোমাদের দেখাবো যে কবে থেকে ক্ষীরাই যাও মানে তোমরা ঠিকঠাক ভিউ দেখতে পারো। আজকে তোমরা একটু না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো গাইস, ধামাকাদার হতে চলেছে ভিডিওটা। জানি ভাই, বাসে আস্তে আস্তে যে একটু সিনেমা শর্ট ফোন নেবো, এতটা ভিড় যে কিছুই করতে পারিনি। আর এখন কিন্তু আছি মেচেদা স্টেশনে, এখান থেকেই কিন্তু আমাদের ট্রেন পড়েছে 5 নম্বর প্ল্যাটফর্মে। চলো আগে ট্রেনটা ধরি, তারপরে কথা হচ্ছে, কারণ আর বেশি বাকি নেই, ট্রেন এসে যাবে প্ল্যাটফর্মের মধ্যে। ভাই এখন কিন্তু ফাইনালি পৌঁছে গেছি ক্ষীরাই স্টেশনে। ট্রেন প্রায় 1 ঘন্টার মতো লেট ছিল, তো প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, আলো অনেকটা কম। চলো আগে যাই, তারপরে দেখা হচ্ছে। এখান থেকে প্রায় 1 কিলোমিটারের মতো হেঁটে যেতে হবে, বা গাড়িরও ব্যবস্থা আছে, দেখি কি করে যাই। এটাই কিন্তু স্টেশন থেকে নামলে এরকম একটা ভিউ, সাইডে কিন্তু অনেক দোকানদানি রয়েছে। অনেক দূর থেকে ট্রাভেল করে এসেছি, খুব খিদা পেয়েছে। ভাই এই রাস্তা থেকে যদি তুমি হেঁটে যাও, কিছু পাও বা না পাও, ধুলাটা ভাই ভালো করে পাবে। এটাই কিন্তু ক্ষীরাইয়ের সেই মেন ভিউ পয়েন্ট, যেটার জন্য আসতে হয়ে ভাই এরকম একটা জায়গা পেরোয় আসতে হয়েছে। ভাই এই বছর কিন্তু ক্ষীরাইয়ের মেলাটা একটু আগের থেকে বড় বড় লাগলে, একটু পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। ভাই ভিড় দেখতে পাচ্ছ, এখন বাজে প্রায় 4:30, এই মুহূর্তেই কিন্তু এত ভিড়।
এই জায়গাটা শুধু দেখো, আলাদা লেভেলের লাগছে ভাই। এখনও ঠিক মতো ফুল ফোটেনি। বলছি কাকু, এইখানে কবে আসলে সব বেশি ফুল দেখতে পাবো? মানে সব রকম ফুল একসাথে ফুটে থাকবে?
আর কত সপ্তাহখানেক পরে আসে না।
এক সপ্তাহ খানিক পর।
একসাথে এই বাগান তো লাল হয়ে যাবে, ছিঁচে দিলেই জল হয়ে যাবে, ফুটে যাবে।
কি কি ফুল, তবুও কত রকমের ফুল এখানে পাওয়া যায়?
আছে মল্লিকা আছে, গেঁদা আছে, বাসন্তী আছে, তারপর সুই ল্যাম্প ট্যাম্প সব আছে।
ওদের ঘরে আছে, নিয়ে নেবো। কেমন লাগছে এখানে এসে প্রথমবার?
খুব ভালো লাগছে আমাকে। ওই ভাই,
তোমাকে নয়, জায়গাটার কথা বলছি ভাই। এরকম একটা ফুল বাগান, তার উপর থেকে এরকম একটা ট্রেনের ভিউ ভাই, বাইরে গেলে কোথাও হয়তো দেখতে পাবে না এরকম একটা ভিউ। ফুল বাগানের সামনে একটা ব্রিজ, সাইডে নদী, দেখছো? আবার একটা ট্রেন আসছে। তো ভাই এটাই এখনকার মেন ভিউ। আমি তো চলে এসেছি, তোমরা কবে এসেছো কমেন্টে জানাও, না আসলে কিন্তু মিস করে ফেলবে তোমরা ভাই। এত সুন্দর ভিউ কোথায় পাবে বলো? রেল লাইন, উপর থেকে ট্রেন যাচ্ছে, যখন যাবে ফুলের বাগানের উপর থেকে মনে হবে। ভাই ফটো তুলতে গিয়ে ভিডিও স্টার্ট করে বসে আছে। চলো একটা সেলফি হয়ে যাক।
ভাই।
এখন ভাই আমি কিন্তু এসেছি ক্ষীরাই। তো ক্ষীরাইয়ে মেন সবাই কনফিউজ যে কবে থেকে এসলে ভালো ভিউ দেখতে পাবো। আশেপাশে দেখাও যে ঠিকঠাক করে এখনও ফুল ফোটেনি পুরোটা। যদি জানুয়ারির 10 তারিখে আসো ভালো ভিউ দেখতে পাবে তোমরা, কারণ জানুয়ারির 10 তারিখে টোটালি সব ফুলই ফুটে যাবে। তো এটাই অনেকের মনে প্রশ্ন ছিল, তো ক্লিয়ার করে দিলাম 2025-এর জানুয়ারি মাসের 10 তারিখ, ওই সময় যদি তুমি আসো তাহলে ভালো ভিউ দেখতে পাবে। আমি এটা অনেক জনের কাছ থেকে জেনেছি, তো জেনেই তোমাদের বললাম। তো তোমরা আসতে পারো এই সময়ের মধ্যে ভালো ভিউ দেখার জন্য। একটু দেখাও ওই সাইডটা দেখাও। তো ট্রেন যাচ্ছে, একটা আলাদা লেভেলের ভিউ, দুটো ট্রেন একসাথে। তো নদীর নিচ থেকে নদীর উপরে ব্রিজ, ব্রিজের উপর থেকে ট্রেন যাচ্ছে, ভাই আলাদা লেভেলের একটা ভিউ। এই সাইডে কিছু সবজিও চাষ করেছে, বাঁধাকপি, ফুলকপি, তো অনেক কিছুই চাষ করা হয়েছে। তো ভাই যেটাকে আমরা মুরগ যেটা ফুল বলি ওই সাইডে রয়েছে, তারপরে এইখানে গাঁদা। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। তো আজকের মতো বাই।